Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি Sujir Golab Jamun। এর জন্য আমার লাগছে সুজি। এখানে আমি এক কাপ সুজি নিয়ে নিয়েছি, দু কাপ গরুর দুধ নিয়ে নিয়েছি, সাদা তেল নিয়ে নিয়েছি, এক চামচ ঘি নিয়ে নিয়েছি। এখানে আমি ছোট চামচের এক চামচ গোলাপ জল নিয়ে নিয়েছি, খাওয়ার সোডা নিয়ে নিয়েছি খুবই সামান্য, আর লবণ নিয়ে নিয়েছি। এখানে আমি দু কাপ চিনি এবং দু কাপ জল দিয়ে একটা রস তৈরি করে নিয়েছি। আমি রেসিপিটা আগে আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এবারে আমি প্রথমেই যেটা করব, আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবারে আমি সুজিটা দিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি। আমি সুজিটা একটু এক থেকে দু মিনিট একটু ভেজে নেব, যেন রং চেঞ্জ না হয়ে যায়। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। এইভাবে আমি ভেজে নিচ্ছি এক থেকে দু মিনিট, একদম কিন্তু কালারটা চেঞ্জ হবে না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওটা আপনারা সবার আগে দেখতে পাবেন। আমার কিন্তু সুজিটা ভাজা হয়ে এসেছে, গন্ধটা বেরিয়েছে। এবারে আমি দুধটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিচ্ছি। ব্যাস, এবারে আমি একটু নেড়ে নেব। আমার সুজিটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। আমি এবারে লবণটা খাওয়া সোডাটা দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে তার স্বাদটা অনেক গুণেই বেড়ে যায়। এবারে আমি খুব ভালো করে একটা ডো তৈরি করে নেব। আমি কিন্তু অনবরত নেড়ে যাব, কারণ যেন কোনো গোটা না হয়ে যায়। আঁচটা কিন্তু একদমই কমিয়ে দেব। আমার কিন্তু সুজিটা সেদ্ধ হয়ে এসছে। এবারে আমি ঘিটা দিয়ে দিচ্ছি। তাহলে আমি যখন এটাকে নাড়বো তখন কিন্তু এটা লেগে যাবে না কড়াইতে, খুব সহজে এটাকে নাড়া যাবে। আমি আরও দু থেকে তিন মিনিট এটাকে একটু নেড়ে নিচ্ছি। এই যে আমার কিন্তু ডোটা একদম তৈরি। এবারে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। আমি চিনির রসটাকে একটুখানি গরম করে নেব। আমি কিন্তু পাতলা রস করব।
রসটা কিন্তু গরম হলেই পাতলা হয়ে যাবে। আমার ডোটা কিন্তু ঠান্ডা হয়ে গেল। এবারে আমি এতে একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এই যে রসটা কিন্তু একদম পাতলা হয়ে গেল। এবারে আমি এটাকে নামিয়ে নেব। আমি রসটাকে নামিয়ে নিচ্ছি। এবারে হাতে আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি, নিয়ে ছোট ছোট বলের মতো করে তৈরি করে নেব গোলাপ জামুনগুলোকে। এই যে এইভাবে আমি আগে শেপ দিয়ে নেব, তারপরে আমি হাত দিয়ে গোল করে নেব। আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি খুব ভালো করে একটু গরম করে নিচ্ছি। এই যে আমি সবগুলো গোলাপ জামুনকে ভরে নিলাম। মোটামুটি এক কাপ সুজি দিয়ে আমার পনেরো থেকে ষোলোটা হয়েছে। এবারে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি আঁচটা কমিয়ে দিলাম। এবারে আমি ছেড়ে দিচ্ছি। আমি কিন্তু ডিপ ফ্রাই করব। আঁচটা কিন্তু একদম কমিয়ে দিচ্ছি। এই যে আমি আর একটুখানি ফ্রাই করব, কালারটা আর একটু সুন্দর হবে। একটাও কিন্তু ভাঙেনি। এবারে আমি উঠিয়ে নেব। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এই যে কালারটা কিন্তু এরকম হবে। আমি রসে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলোকে ভেজে নিচ্ছি। আমি ঢেকে রাখছি। এই যে আমার কিন্তু গোলাপ জামুনগুলো সব হয়ে গেল। আমি রসে দিয়ে দিলাম। এবারে আমি পাঁচ মিনিট একটু কম আঁচে ফুটিয়ে নিচ্ছি। তারপরে আমি পাঁচ থেকে ছ ঘন্টা এটাকে এইভাবেই রেখে দেব। তারপরে আমি পরিবেশন করব। তাহলে রসটা খুব ভালো মতোই ঢুকে যাবে। আমি এটাকে পাঁচ থেকে দশ মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। আমি একটু ঢেকে দিচ্ছি। এই যে আমি দশ মিনিট ফুটিয়ে নিলাম। এবারে আমি এভাবেই রেখে দেব চার থেকে পাঁচ ঘন্টা। তারপরে আমি এটাকে পরিবেশন করব। অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, ঢেকে রাখছি। তৈরি আমার Sujir Golab Jamun. আমি আপনাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি।
এই যে রসটা কিন্তু ভেতরে ঢুকে গেছে, একদম সফট হয়েছে। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।